দাদু, তোমার তো খুব পছন্দ মিষ্টি কুমড়ো, তাই আজকে আমি তোমাকে একটা নতুন আইটেম করে খাওয়াচ্ছি। এটা হলো মিষ্টি কুমড়োর পাতুরি। ধুয়ে ঝুলে চাকচাক করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইরকম একটু সিদ্ধ হবে, একটু মোটা মোটা করে নিয়েছি। এখন এটা ফার্স্ট আমি মাখিয়ে রাখি একটু লবণ দিয়ে, হাফ চামচ হলুদ দিয়ে, হাফ চামচ শুকনো লঙ্কা দিয়ে, ঠিক আছে? এখন এটা আমি কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আর এই যে মিষ্টি কুমড়োটা মাখিয়ে রাখলাম, এইটা তো একটা আইটেম হবে। আর মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, হ্যাঁ। আর এটা যে খোসাগুলো ছিল, খোসার মধ্যে তুমি জানো ভিটামিন বেশি থাকে, সেই জন্য আমি খোসাটা ফেলবো না। এই খোসাটাকে কি করবো জানো? এই খোসাটাকে আমি কুচো চিংড়ি দিয়ে ভর্তা করব, ঠিক আছে? তো এই খোসাটাকেও একটু লবণ মাখিয়ে রাখি, এটা জাস্ট সিদ্ধ করে নিব, ঠিক আছে? আমি দুটো আইটেম আজকে করব, ঠিক আছে? এখন ফ্রাই প্যানটা একটু গরম করে নিলাম, একটু তেল দিয়ে নিচ্ছি, অল্প তেলে ভাজবো, হ্যাঁ, দু পিঠ একটু লাল লালচে লালচে করে ভাজবো। এখন ঢেকে দেই, ঢেকে দিয়ে এপিট ওপিট একটু লালচে করে ভেজে নিব, আর এবং ভিতরটা যেন সিদ্ধ হয় এটা খেয়াল রাখতে হবে আমাদের, ঠিক আছে? মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি ভুনা করব। একটু তেল দিয়ে নেই, 1 টেবিল চামচ, সামান্য জিরা ফোড়ন, টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা। এখন মশলাটাকে একটু আমি সতলে নিচ্ছি। এখন দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মশলাটা পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে একটু তেঁতুলের পিউরি দিব। এখানে আমার ব্লেন্ড করা আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর তেঁতুল, এই তিনটা জিনিস আমি ব্লেন্ড করে নিয়েছি। এইটা 2 চামচ দিয়ে দিব। এখন এর মধ্যে ছোট্ট 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, জাস্ট এটা একটু টক মিষ্টি হবে সেজন্য। এখন এই মিষ্টি কুমড়াগুলো এর মধ্যে ছেড়ে দিব। এখন এটা একবার একটু উল্টে দিচ্ছি, পানি শুকানো পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এখন আমি 4-5টা কাঁচামরিচ সামান্য একটু চিড়ে দিয়ে দিলাম, জাস্ট একটু ফ্লেভারের জন্য। একটু ঢেকে রাখি, পানিটা শুকালে নামিয়ে নেব। হয়ে এসেছে। এখন আমাদের এই মিষ্টি কুমড়ার পাতুরিটা আমি নামিয়ে নিচ্ছি। বাস, হয়ে গেল আমাদের মিষ্টি কুমড়ার পাতুরি। একটু চেখে দেখেন কেমন লাগছে।